ভাই বোনের পবিত্র সম্পর্কের একটি উৎসব হল ভাইফোঁটা। এই দিন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে। অপরদিকে ভাইরা তাদের বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয় এই দিনে। ভাই বোনের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শনের একটি বিশেষ উৎসব এই ভাইফোঁটা। আজকের পর্বে আমি আপনাদের জানাবো 2025 সালের ভাইফোঁটার তারিখ ও শুভ সময়ক্ষণ এবং ভাইফোঁটা দেওয়ার নিয়ম। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে ভাইফোঁটার তারিখটি হল 23শে অক্টোবর 5ই কার্তিক বৃহস্পতিবার। ভাইফোঁটার সময় শুরু 22শে অক্টোবর রাত্রি 8টা 17 মিনিট নাগাদ। ভাইফোঁটার সময়তিথি শেষ হবে 23শে অক্টোবর 5ই কার্তিক বৃহস্পতিবার বিকেল 4টে 53 মিনিট নাগাদ। 2025 সালের ভাইফোঁটার শুভক্ষণটি থাকবে 23শে অক্টোবর বৃহস্পতিবার বাংলা 1432 বঙ্গাব্দের 5ই কার্তিক সকাল থেকে দুপুর 3টের আগে পর্যন্ত। ভাইয়ের দীর্ঘায়ু কামনা এবং ভাই বোনের ভালোবাসার সম্পর্ক দৃঢ় করার উৎসব হল ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। উৎসবের দিনে বোনেরা তাদের ভাইদেরকে তাদের প্রিয় খাবার এবং মিষ্টিসহ বিভিন্ন খাবারের আয়োজন করে ভাইদের আমন্ত্রণ জানায়। শুরুতে প্রদীপ শিখা, ধান দূর্বা, আতপ চাল পানে বরণ করা হয় ভাইদের। বোন চন্দন কাঠ জল দিয়ে ঘষে নিজের কনিষ্ঠা আঙুল দিয়ে ভাইয়ের কপালে তিনবার ফোঁটা দেয়। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা উচ্চারণে বোনেরা ভাইয়ের কপালে মঙ্গল টিকা বা ফোঁটা দেন। এরপর ভাইকে মিষ্টিমুখ করানো এবং প্রীতি উপহার বিনিময় করা হলো এই উৎসবের রীতি। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।